মাটার ভিতরে আমার ডবল লাইন হয়ে গেছে রে চিন্তা করবেন না বড় ভাই সামনে যাকে পাবো তাকেই কেটে আমার বুকের ভিতরে যে আগুন জ্বলছে তার শতগুণ আগুন আমি জ্বালাতে চাই আর দেরি করেন না বড় ভাই চলেন তোমাদের দুজনকেই বলছি শোনো কালো কুকুর আর ফুটুকে মাটার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই বুঝতে পেরেছো তো আমি কখন বাড়ি আইবো কখন যাবো কোনো ঠিক ঠিকানা নাই ঠিক আছে তোমরা দুজন বাড়িতে কখনো ঝগড়া শান্তি করবে না ঠিক আছে আমি চললাম চলে

हम मानिक खा गंदगी करके आ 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 আমি জানি না মা আমাকে আমার ভাত নাকি তার মেয়ে কে রেপ আমার মাথার হাড় মা সব ভেঙে দিলো মা ও মা রেপ বলছি মা সর্বনাশ

ফুটো সত্যি তোর বুদ্ধি হাইরে বুদ্ধি তা ওরে বুদ্ধি কইবি না কি তাইলে করব না মানে অবশ্যই করব ঘরের শত্রু বিভীষণ আমার বয়ের হাত দিয়ে হামসাপার এমএলএ সাহেবকে মার্ডার করবে আমার বয়ের হাত দিয়ে হামসাপার সাদা কুকুরকে মার্ডার করবে আর আমার বয়ের হাতে নিজেই মরবে হামসাপার বাল মুখুচদা বেশি হাসা হাসি না করে কাজে তাতেই শুরু করার ব্যবস্থা কর কে কি বলিস চটাইললে চট বড় ভাই কি চিন্তা ভাবনা করছেন হ্যাঁ বলি কি চিন্তা ভাবনা করছেন তোরা এক কাজ কর জি বলেন বড় ভাই ফালতু তো আড়াই টাঙ্গানো আছে নাকি জি বড় ভাই ওকে আমার কাছে নিয়ে আয় ফালতু কে লিখি করবেন বড় ভাই আপনি তোকে যেটা বললাম সেটা কর ঠিক ঠিক আছে বড় ভাই ঠিক আছে সাদা কুকুর তুই শুধু আমার সাথে চল ঠিক আছে চল এ হাম বলেন বড় ভাই তুই একা যা তুই একা লিয়াঙ্গা সাদা কুকুর এখানে থাক তাই হবে বড় ভাই তাই হবে ঠিক আছে যা শালা কুকুর এখানে বলো বড় ভাই যান তুই গোপনে গোপনে একটা কাজ কর কি কাজ বড় ভাই যান বলেন এই যে কাজটা তো আর আমি করবো ঠিক আছে এটা হামসাফারকে বলার দরকার নাই কি এমন কাজ বড় ভাইজা হামসাফার জানবে না আমি চাই ফুটুর বংশকে নির্বংশ করতে তাই আমি চাই তুই ফুটুর বাপকে একাকেই মার্ডার কর আমি একা হ্যাঁ তুই একাই যাবি তুই ওকে ফলো করবি ঠিক আছে ওকে যেখানে একা বাঘ মতো পাবি সেটাই বসিয়ে দিবি ঠিক আছে বড় ভাই তাই হবে যা শালা সুরের বাচ্চা ফুটো তোর বংশকে নির্বংশ করবো আমি তবেই আমার শান্তি হবে শালা তো চিনিস না এম বিকাশ দত্তকে একটা কথা চাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা